হ্যাঁ, জানি তোমরা এই মেকআপ টিউটোরিয়ালটা তাড়াতাড়ি চাইছো পুজোর আগে, কিন্তু একটা জিনিস জানো কি, একটা মেকআপ সুন্দর হওয়ার জন্য টুলসগুলো খুব সুন্দর হওয়া দরকার। তো এই যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছ, এইটা আমি নতুন ইউজ করে দেখলাম, খুব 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 সুন্দর। তাই টিউটোরিয়ালের আগেই আমার মনে হলো যে এইটা তোমাদের জানানো দরকার, কারণ অনেকেই জিজ্ঞাসা করো যে একটা ভালো ব্লেন্ডার বলো যেটা মেকআপটাকে এত স্মুথলি ব্লেন্ডিং করবে আর মেকআপটাকে খুব সুন্দর করবে। তো সেটা আর কিছুই নয়, এফ বিউটির এই ব্লেন্ডারটা ভীষণ ভালো। আর তারপর দেখো এই যে পিগমেন্টগুলো, যারা যারা এখন জানো ব্রাইডরা খুব বেশি চাঙ্কি গ্লিটার পছন্দ করে না, তাই সুন্দর কিছু কিছু পিগমেন্ট কিন্তু অনায়াসেই আমরা ব্রাইডালে ব্যবহার করতে পারি। তার মধ্যে হচ্ছে এই পিগমেন্টগুলো এত অপূর্ব, যে কোনো তুমি আই মেকআপ করো আর তারপরে এই কালারগুলো দাও, একদম অদ্ভুত, মানে আই মেকআপটাকে চেঞ্জ করে দিচ্ছে পুরো। পুরো 5টা কালার আছে, কোনোটা একটু নীল আভা, কোনোটা একটু পিঙ্কিশ আভা, কোনোটা একটু গোল্ডেন আভা, কোনোটা সিলভার, খুব সুন্দর কালারগুলো। আর তারপর যারা যারা গ্লিটার ইউজ করতে চাইছো, যেমন রিসেপশনে করতেই পারো, সেখানে তোমরা কিন্তু এই গ্লিটারগুলো ইউজ করতে পারো। এখানেও 5টা কালার আছে, যেগুলো তোমরা ব্রাইডাল এবং রিসেপশন দুটোতেই চাও, মানে করতে পারবে আর কি।
কারণ সব ব্রাইডের পছন্দ এক নয়, কেউ একটু চাঙ্কি চাইবে, কেউ খুব সোবার চাইবে। তো দুজনের জন্যই রইল সলিউশন এফ বিউটির তরফ থেকে।
যারা যারা এরকম প্রোডাক্ট খুঁজছিলে তারা কিন্তু ঝটপট নিয়ে নাও।